আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম ইটালি প্রবাসী শাহাবুদ্দিন ভাইয়ের বাড়িতে। আমরা জিপসাম দিয়ে পুরো বাড়িটি ডিজাইন ডিজাইনের কাজ কমপ্লিট করলাম। আমরা ভিতরে যে ডিজাইনগুলো কাজ কমপ্লিট করলাম, সামনে ঢোকার সময় যে স্পেসটা দুইটা বিশ ইঞ্চি সিলিং রোজ দেওয়া আছে। আমরা সাইডে জিপসাম দিয়ে কনিশগুলো করা হয়েছে চতুর্পাশে বিড় দিয়া, এগুলো নিচে কানিজ কানিজ দেওয়া আছে। এটা হলো আপনার বিশ ইঞ্চি সিলিং রোজ, সাইডে সাত ইঞ্চি কনিশ দেওয়া আছে। এটা হলো আপনার লবি। লবিতে আমরা যে ডিজাইনটা করা হয়েছে খুব সুন্দর করে গর্জিয়াস করে পুরো লবিটি ডিজাইন করা হয়েছে। সাইডে যে কনিশটা দেওয়া আছে খুব সুন্দর একটা কনিশ। আপনারা চাইলে আপনাদের এ ধরনের লবি জিপসাম দিয়ে ডিজাইন করতে পারেন। এটা হলো ছাব্বিশ ফিট বাই পাঁচ ফিট, পাশে হলে পাঁচ ফিট, লম্বা ছাব্বিশ ফিট। আমরা বেডরুমে যে ডিজাইনগুলো করা হয়েছে খুব সিম্পল করে, চতুর্পাশে বিট দিয়ে মাঝখানে সিলিং রোজ দেওয়া আছে। এটা হলো বাউন্ন ইঞ্চি সিলিং রোজ সার্কেল, পিলার আছে মাঝে, সাইডে জিপসাম কনিশ দেওয়া আছে। এটা আরও একটা বেডরুম। এই বেডরুমটাই সিম্পল করে করা হয়েছে, চতুর্পাশে বিট দিয়ে মাঝখানে ফুল দেওয়া আছে ফ্যানের জন্য। আমরা ড্রয়িং রুমে যে সিলিংটা করা হয়েছে ভিক্টোরিয়ান সিলিং, এটা তার ড্রয়িং রুম। ড্রয়িং রুমে খুব গর্জিয়াস করে সিলিংটা করা হয়েছে, মাঝে কর্নারে কর্নার দেওয়া আছে। এটা হলো আপনার মাঝে পিলার পড়ছে, পিলারের মাঝে আমরা সিলিং রোজ দেওয়া যায় না, এই জন্য আমরা চতুর্পাশে ভিক্টোরিয়ান ডিজাইনের ডিজাইনটা কাজ কমপ্লিট করলাম। এটা গোল্ড কালার রং হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি খুব সুন্দর করে। এটা চায়না ফর্মা, আট ফিট লম্বা ফর্মাগুলো। আপনারা চাইলে আপনাদের ড্রয়িং, ডাইনিং, বেডরুম জিপসাম দিয়ে সাজাতে পারেন কম খরচের ভিতরে। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, জানালার design, wall frame, ceiling, gypsum cornice. এটা হলো আপনার ড্রয়িং রুম। আমরা মাস্টার বেডে যে সিলিংটা করা হয়েছে সেম সিলিং, দুইটা সিলিং করা আছে এই জায়গায়। এটা হলো তার মাস্টার বেডরুমের সিলিংটা করা হয়েছে। কাজ চলমান, একটু বাকি আছে। চিকন যে ফ্রেমটা যেটা আছে এটা এলেভেন ডিজাইনের, ভিক্টোরিয়ান ডিজাইন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, যে কোনো কালার করতে পারেন। মাঝে আঠাশ ইঞ্চি সিলিং দেওয়া আছে।
প্রতিটি রুমে আলাদা আলাদাভাবে ডিজাইন করা আছে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের কাজ, যে কোনো কালার, আমরা সারা বাংলাদেশে জিপসাম ডিজাইনের কাজগুলো করে থাকি। জানালার ডিজাইন, ওয়াল ফ্রেম, লবির ডিজাইন।